দেখেন হচ্ছে আমাদের ওয়ার্ডে শেপের কাজ, তাই না? শেপ আনতে হলে কি করতে হয়? কোনো কিছু নিয়ে আসার জন্য ইনসার্টে যেতে হয়, তাই না? ইনসার্টে গেলে আমরা কি করবো বলেন তো? শেপ নিতে পারবো। হ্যাঁ, আপনার কোন মতো যে কোনো একটা শেপ নেন, চলে আসছে কিনা? এখন এটা দেখছেন এক্স্যাক্টলি যে শেপ ওটা আসে না, স্কোয়ার শেপটা আসে না, এখন আসতেছে, এখন আসে না। দেখেন উল্টাপাল্টা, তাই না? তখন আপনি কি করবেন? শেপে ক্লিক করবেন। দেখেন আমি যখন শিফটে ক্লিক করি, শিফটে ক্লিক করলে কি আসতেছে? একদম তার অরিজিনাল রেশিও যেটা ওটা দিয়ে অন অফ হচ্ছে, তাই না? আর একটু ইম্পর্টেন্ট ভাবে দেখেন জিনিসটা, আমি কি নেবো এখন? সার্কেল নেবো। সার্কেল নিলে দেখেন ডিমের মতো হয়ে যাচ্ছে, ডিমের আকৃতি। এক্স্যাক্টলি যে সাইজ এটা আপনি মেজার করতে পারবেন না, প্রত্যেক চোখ দিয়ে সূক্ষ্মভাবে দেখেন। তখন কি করবেন? শিফটে ক্লিক করবেন। দেখেন এটা বাঁকা না, শিফটে ক্লিক করেন, দেখবেন ঠিক হয়ে গেছে। যে আপনার যতটুকু দরকার আপনি কি করলেন ততটুকু নিলেন। তার কথা বলছেন। এখন শেপগুলো ধরেন আপনার এরকম আরেকটা শেপ দরকার, তখন কি করবেন? কন্ট্রোল ডি দেন। কন্ট্রোল ডি দিলে কি হয়? ডুপ্লিকেট হয়ে যায়। হ্যাঁ, এখন আমার মন চাইছে যে আমি একটা হচ্ছে গ্রিন কালার থাকবে আর একটা কি থাকবে? অরেঞ্জ কালার থাকবে, দুটো দুই কালার দিলাম, তাই কি না? এখন দেখেন কালারটা চেঞ্জ হলে কি হবে? শেপের মধ্যে যখন আমি ক্লিক করি তখন ফরম্যাটটা আসতেছে, নাহলে আসে না। দেখেন শেপে ক্লিক করলে কি আসতেছে? ফরম্যাট ট্যাবটা আসতেছে, এবং শেপে ডাবল ক্লিক করেন সরাসরি এটা ওপেন হয়ে যাবে। এখন কিন্তু নাই, এখানে ক্লিক করলে ফরম্যাটটা চলে আসতেছে। বুঝতে পারছেন জিনিসগুলো? আচ্ছা, কাকে ফরম্যাট করবেন এখন? ফরম্যাট মানে কি? যেটা কালারগুলো চেঞ্জ করবেন, বর্ডার চেঞ্জ করবেন, ইফেক্ট দিবেন। ওকে, তখন আপনি কি করলেন? শেপের ফিল কালার। ফিল কালার মানে কি? ভিতরে যে কালারটা ওইটা কি করবো আমরা? চেঞ্জ করবো। যে কোনো কালার আপনি এখান থেকে দিতে পারবেন, ঠিক আছে? যদি এখানে কালার পছন্দ না হয় তখন আপনি কি করতে পারেন বলেন তো? মোর ফিল কালার, ঠিক আছে? মোর ফিল কালার চলে আসতে পারবেন, ঠিক আছে? ওকে, তাহলে ফিল কালার বলতে আমরা বুঝি কি? উপরে যে কালারটা, তাই না? তো আবার ফরম্যাটে চলে যাই, যে আমি এটা কালার চেঞ্জ করবো কার? বর্ডার। এখন বর্ডার একটা দেবো রেড। এখন দেখেন রেড ভালো করে দেখা যায় না, রেডটা ভালো করে দেখা যায় না। তখন কি করবো বলেন তো? একটু মোটা করে দিব। কি করে দেবো? মোটা করে দেবো। দেখেন বর্ডারটা কি করতে পারতেছেন আপনি? মোটা করতে পারতেছেন না। আপনি আরো মোর কিছু দরকার, এখানে চলে আসেন, যে এটার বর্ডার এখান থেকে আপনি অনেক কিছু সেট আপ করতে পারেন। উইথটা আপনি ম্যানুয়ালি সেট সেট করতে পারেন। দেখেন ধরেন এখানে আপনার দরকার কত? দশ। দশ মোটা হয়ে গেছে না? কিন্তু আপনাদের ওখানে কিন্তু দশ ছিল না, ছিল না? আউটলাইনে কত ছিল? ছয় পর্যন্ত ছিল কিনা? আপনি এখান থেকে এটাকে আরো মোটা করতে পারলেন, দশ দিতে পারছেন, তাই না? ট্রান্সপারেন্সি কি করতে পারেন দেখেন তো? ট্রান্সপারেন্সি মানে কি বলেন?
মানে এটা গাঢ়ত্ব, বুঝছেন, মানে কতটুকু গাঢ়ত্ব হবে, এটা হালকা হয়ে যাচ্ছে যত ট্রান্সপারেন্সি দিয়ে। ওকে, এখন আপনি কোন টাইপের ইয়ে দিবেন দেখেন, টেক্সট টাইপের দিবেন, দেন এরকম আসতেছে, যেরকম বর্ডার দরকার ওই রকম আপনি কি করতে পারেন বলেন তো, এখানে বর্ডার দিতে পারেন। ওকে, আচ্ছা তাহলে এই জিনিসগুলো আমরা দেখলাম। এখন দেখেন আমি যে কোনো একটা শেপ নিলাম, আরেকবার ইনসার্টে গিয়ে কি করলাম, শেপ নিলাম। এখন দেখেন আঁকা বাঁকা না, শেপ শেপ ধরলাম, তখন এটা আসছে। এখন এখানে দেখেন অনেক রকম ডিজাইন আছে ডিফল্ট ভাবে, আছে কি না? এটা শুধু বর্ডার আছে, এটা শুধু ফিল কালার আছে, তারপর বিভিন্ন ইফেক্টের আছে, বুঝতে পারছেন? এই যে শ্যাডো ট্যাডো দিয়া, আমার এগুলো দরকার নাই। আমি কি করব, আবার ইনসার্টে গেলাম, হ্যাঁ ইনসার্টে গেলাম, একটা বর্ডার নিলাম, এটা নিচ্ছি, ঠিক আছে।
ভিতরে একটা রাউন্ড শেপ।
এটা এটা নেওয়ার পরে, ঠিক আছে, এই শেপ নেওয়ার পরে আমি এখানে ফিল কালার দেখলাম, আউটলাইন দিলাম, যেটা দেখলাম না। এখন দেখার পরে কি করবো, আমি ইফেক্ট দিব। আচ্ছা এখানে একটা গোল্ডেন কালার দিই, একটা গোল্ডেন কালার দিলাম। এখানে আউটলাইন হচ্ছে নো আউটলাইন দিলাম। নো আউটলাইন দিলে কি হয় বলেন তো, পাশে যে বর্ডারটা ওটা চলে গেছে, ইফেক্টে চলে যান। ইফেক্টে গেলে অনেক রকমের ইফেক্ট পাবেন। এটা এই পাশে নিয়ে আসি তাহলে ক্লিয়ারলি বুঝবেন। ইফেক্ট হচ্ছে দেখেন কত রকম ইফেক্ট আছে, দেখছেন? স্বর্ণের ভাড়ার মতো লাগছে না? দেখেন একটা একরকম ইফেক্ট আছে। আর কি কি ইফেক্ট আছে এখান থেকে, শ্যাডো, আপনি এখান থেকে শ্যাডো দিতে পারবেন যাতে পুরো রিয়েলিস্টিক মনে হয়। শ্যাডো দেখা যাচ্ছে যে দুই পাশে, এটা হচ্ছে কি লেফট এবং বটমে বর্ডার, ঠিক আছে, একটা একরকম বর্ডার আছে এখানে, এটা দেখতে পারেন। দেখেন একটা অরিজিনাল ইনার মানে কি, এটার ভিতরে কি থাকবে, একটা বর্ডার থাকবে, আর এটা হচ্ছে কি একদম নিচে একটা শেপ আকারে থাকবে, বুঝছেন? যে কোনো শেপ আপনি শ্যাডো আপনি এখানে ইউজ করতে পারবেন। আপনি একটু রিয়েলিস্টিক লাগার জন্য কি শেপটা দিলাম, ওকে। আর কিছু ইফেক্ট আছে কিনা দেখে, গ্লো, একটা গ্লো আসবে, ঠিক আছে, এরকম একটা তো ইয়েলো কালারের দিই, যেহেতু এটা ইয়েলো কালার আছে। আর এখানে দেখেন শর্ট এড, এখানে কিছু ইফেক্ট আছে, দেখেন হালকা, এটা চোখে পড়বে না তেমন, ঠিক আছে, যে কালারের ইফেক্টটা পড়ে। আর একটা হচ্ছে, এটা হচ্ছে বেভেল, ঠিক আছে, এটা কিভাবে ইউজ করে আমরা দেখেন এগুলো, ঠিক আছে। আর একটু রিয়েলিস্টিক করার জন্য এই যে কিছু বর্ডার আসে মোটা করে, এগুলো কি কিসের কাজ বলেন তো, ইফেক্টের কাজ। তার কথা বুঝছেন? এখন কিভাবে এটা করবেন বলেন তো, ধরেন পরীক্ষা এরকম একটা দিয়ে দিল, তখন আপনি তো হাই হাই ছবি কোত্থেকে আনছে, তাই না? তখন আপনি কি শেপের কাজ জানলে এরকম একটা প্রেজেন্টেশন করে দিতে পারেন, অথবা বলবে যে মানে এই ডিজাইনটা করার জন্য ইউজিং শেপ, শেপ দিয়ে এটা ব্যবহার করার জন্য বলবে, ক্লিয়ার? আচ্ছা দেখি শেপের কি কি অপশন আছে আমাদের। এখন দেখেন স্যার আমার কি আছে, এটা আছে। আচ্ছা আমরা একটা জাতীয় পতাকা ফ্ল্যাগ আঁকি, বাংলাদেশের পতাকা, Insert, ইনসার্ট থেকে ব্ল্যাঙ্ক পেজ, ব্ল্যাঙ্ক পেজ নিলাম, একটা শেপ নিলাম, এইটা।